নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, কৃষক বন্ধুর সকল উপভোক্তাদের জন্য দারুণ সুখবর। বন্ধুরা, আপনারা জানেন যে কৃষক বন্ধু প্রকল্পের দ্বারা রাজ্য সরকার প্রতি বছর 10,000 টাকা ও 4,000 টাকা করে পেয়ে থাকে। দুই ভাগে কৃষকদের এই টাকা দেওয়া হয় প্রতি বছর। ইতিমধ্যে কৃষকদের অ্যাকাউন্টে খারিফ মরশুমের টাকা দিয়েছে রাজ্য সরকার। এবার রবি মরশুমের টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেবে রাজ্য সরকার। কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কৃষকদের কবে পাঠাবে রাজ্য সরকার, বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন 2900 কোটি টাকা বরাদ্দ নবান্নের, উপকৃত হবেন 1 কোটি 7 লক্ষ কৃষক। তো বন্ধুরা, কিভাবে 1 কোটি 7 লক্ষ কৃষক উপকৃত হবেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বাংলার সকল জনসাধারণের সুবিধার্থে একের পর এক প্রকল্প চালু করা হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী ইত্যাদি নানা প্রকল্প। তেমনই বাংলার কৃষকদের সাহায্য করতেই রাজ্য সরকারের তরফ থেকে চালু করা হয়েছে কৃষক বন্ধু প্রকল্প। 2019 সালে চালু হয়েছিল এই বাংলা শস্য বীমা প্রকল্প। ফসল নষ্ট হয়ে গেলেও কৃষকরা যাতে সরকারি সহায়তা পান তার জন্য এই ব্যবস্থা করা হয়েছিল। নবান্ন সূত্রে জানা যায়, 2019 সালে এই প্রকল্প চালু হওয়ার পর থেকে এখনও পর্যন্ত 1 কোটি ক্ষতিগ্রস্ত কৃষককে মোট 3133 কোটি টাকার সহায়তা প্রদান করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। কৃষকদের জন্য সুখবর, আরও একবার 2900 কোটি টাকা দিতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে বন্ধুরা, 1 একর বা তার বেশি জমিতে উৎপন্ন ফসলের ভিত্তিতে বছরে দুই কিস্তিতে সর্বাধিক 10,000 টাকা দেয় রাজ্য সরকার কৃষকদের। আবার বন্ধুরা, জমি 1 একরে কম হলে বছরে দুই কিস্তিতে সর্বাধিক 4,000 টাকা পান চাষিরা। ইতিমধ্যে বন্ধুরা, খারিফ মরশুমের টাকা কৃষকদের দেওয়া হয়েছে। এবার রবি মরশুমের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে কৃষকদের। ইতিমধ্যে রাজ্যের অর্থ দপ্তর কৃষকদের টাকা দেওয়ার বিষয়ে প্রস্তুতি নিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমোদনের অপেক্ষায় রয়েছে কৃষি দপ্তর। অনুমোদন এলে কৃষকদের টাকা দেওয়া হবে। এবার দেখুন বন্ধুরা, ইতিমধ্যে 6 জেলার 6টি বিধানসভা উপনির্বাচনের ভোট গ্রহণ হয়ে গিয়েছে। আর এই নির্বাচনের ফলাফল পাওয়া যাবে আগামী 23শে নভেম্বর 2024। তারপর রাজ্যের কোথাও আর নির্বাচনের আদর্শ আচরণবিধি লাগু থাকবে না। তখনই রাজ্যের বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে চলেছে প্রশাসন। আর সেই সূত্র অনুযায়ী আর কয়েকদিনের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
তারপরে চলতি অর্থবর্ষে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি হিসাবে এই টাকা দেওয়া হবে। ইতিমধ্যে জেলাভিত্তিক উপভোক্তা তালিকা তৈরির কাজ প্রায় শেষ। এই প্রসঙ্গে কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে কৃষি দপ্তর রাজ্যের চাষিদের কাছে সমস্ত প্রকল্পের সুবিধা নির্দিষ্ট সময়ে পৌঁছে দিতে বদ্ধপরিকর। একজনও যোগ্য প্রাপক যাতে বঞ্চিত না হন সেদিকে আমাদের লক্ষ্য থাকবে, সেই মতো পরিকল্পনা করে কাজ এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এদিকে বন্ধুরা, সম্প্রতি ঘটে যাওয়া ডানা ঘূর্ণিঝড় ও প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষিকাজে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সেই ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারিত করতে সমীক্ষার কাজ শুরু হবে 30শে নভেম্বরের পরে। তাই ততদিন পর্যন্ত চলবে এই প্রকল্পের নাম তোলার কাজ। তারপর শীঘ্রই ক্ষতিপূরণ বাবদ শস্য বীমার টাকাও কৃষকদের কাছে পৌঁছে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে রাজ্য সরকার সে বিষয়ে অফিসিয়ালভাবে কোনো নোটিশ প্রকাশ করা হয়নি। তবে বন্ধুরা, নবান্নের সূত্রে জানা গিয়েছে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দিতে পারে রাজ্য সরকার।